দ্বিতীয় দিনের আয়োজনের একেবারে শেষের দিকে চলে এসেছি। আমাদের শেষ শিল্পীকে ডেকে নিতে চাই। তিনি ময়মনসিংহ থেকে আসছেন, হাসিবুল হাসান শান, তাকে স্বাগত জানাই। বলছিলাম হাসিবুল হাসান শানের কথা, তিনি একজন শিক্ষার্থী। আমরা একটু তার সাথে কথা বলে নেই। আহ শান, আপনাকে স্বাগত জানাচ্ছি এই আয়োজনে। কেমন আছেন আপনি?
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনি কেমন আছেন?
আচ্ছা, আমি ভালো আছি। আপনাকে শুভেচ্ছা জানাই। আপনি এই আয়োজনে এসেছেন, আপনার কাছ থেকে আমরা গান শুনবো। কোন গানটি শোনাতে যাচ্ছেন?
আমি এখন শ্রদ্ধেয় আহমেদ ইমতিয়াজ বুলবুলের কথা এবং সুরে যে প্রেম স্বর্গ থেকে এসে গানটি শোনাবো।
বাহ, চমৎকার একটি গান। নিশ্চয়ই আপনার মানে কণ্ঠে যখন শুনবো সেটা আরো ভালো লাগবে। আমরা তাহলে গানে চলে যাই।
যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে এসে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। তুমি আর আমি আর কেউ নয়, এমন একটা যদি পৃথিবী হয়, মিলনের সুখে ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। চাই না কিছুই তো জীবনে আর, তোমার মুখটা যদি দেখি একবার। এ জীবন করেছো কত যে মধুর, হৃদয়ে কত গান কত যে সুর, সেই সুর আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়। যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, যে প্রেম স্বর্গ থেকে সে জীবনে অমর হয়ে রয়, সেই প্রেম আমাকে দিও, জেনে নিও তুমি আমার, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়, তুমি আমার প্রাণের চেয়ে প্রিয়।
চমৎকার, ভীষণ চমৎকার শান, খুব চমৎকারভাবে আপনি গেয়েছেন। এই যে গানের সঙ্গে আসলে আপনার পরিচয়, ভালোবাসা, এটি কিভাবে তৈরি হলো?
গানের সঙ্গে যে ভালোবাসা, এটা আমার ছোটবেলা থেকেই। আমি গুনগুন করে গান গাইতাম, তবে গান সম্পর্কে ততটা জ্ঞান আমার ছিল না। তো আমি প্রাতিষ্ঠানিকভাবে কখনো গান শিখতে পারিনি। তারপর আমার ইউনিভার্সিটি লাইফ যখন শুরু হয় তখন থেকেই মূলত আমার গানের যাত্রাটা শুরু। তো এভাবেই চলছে।
পরিবারে আর কেউ কি গান করে?
পরিবারে বাবা মা দুজনেই গান গাইতে পারে, হয়তোবা তার থেকেই পাওয়া আমার।
আচ্ছা, আপনার জন্য অনেক শুভকামনা থাকবে। একটু।